আমাদের চট্টগ্রামে আমার স্কুল ছিল Ispahani public school and college, G C মোড়ে, আর আমার ভাইয়ের স্কুল ছিল নাসির নাসিরাবাদ বয়েজ হাই স্কুল। তো এই দুইটা স্কুলের জিসি থেকে দুই নম্বর গেট যাওয়ার যে রাস্তাটা, এবং এটা কিন্তু ছিল চট্টগ্রাম শহরের খুবই সুন্দর একটা রাস্তা। জ্যাম থাকতো, খুবই জ্যাম থাকতো, এটা সত্যি কথা। কিন্তু এই রাস্তার মধ্যে অনেক পুরনো গাছ থাকতো, অনেক বড় বড় গাছ থাকতো। এবং চট্টগ্রাম শহর সেটা কিন্তু খুবই দেখা যায় যে একটা প্রাণ প্রকৃতি, একটা সিনিক বিউটি, একটা শহর আর একটা প্রকৃতির যে একটা মেলবন্ধন হতে পারে সেটা চট্টগ্রামকে দেখলে কিন্তু বোঝা যেত। কিন্তু দুই হাজার বারো সালের দিকে ওই সময় কিন্তু চট্টগ্রাম যে তৎকালীন মেয়র ছিলেন ওনারা এই প্রজেক্টটা পাশ করান যে চট্টগ্রামের মধ্যে একটা ফ্লাইওভার করতে হবে। এর আগে একটা ফ্লাইওভার হয়েছিল বহদ্দারহাট ফ্লাইওভার, কিন্তু দুই হাজার বারো সালে একটা নতুন ফ্লাইওভারের কাজ শুরু হলো, যেটা ছিল আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারটা মোটামুটি আপনার মুরাদপুর থেকে আগ্রাবাদ পর্যন্ত পুরো এরিয়াটা তারা কভার করার চেষ্টা করে এবং দুই হাজার আঠারো সালে সেই ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ হয়। এবং এই যে ফ্লাইওভারটা একটা শহরের একদম প্রাণকেন্দ্রের মধ্য দিয়ে চলে গেল, সেটার ফলে ওই পুরা চট্টগ্রাম নগরের একটা নগর হিসেবে তার যে জীবনটা সেটা কিন্তু পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল। এটাকে আমি কিভাবে আসলে বোঝাবো আমি জানি না, কারণ এটা খুবই একটা ব্যক্তিগত অনুভূতি, যে এই অনুভূতিগুলো আমাদের, আমরা যারা কিশোররা চট্টগ্রাম শহর শহরে বড় হয়েছি, ছোটবেলা থেকে এই শহরটাকে দেখে এসেছি, তাদের সবারই কিন্তু একদম কালেকটিভ একটা এক্সপেরিয়েন্স ছিল যে এই শহরটা আসলে মরে গেছে। এবং এই দিনের পর দিন যখন এই উন্নয়নের নামে এখানে একটা ফ্লাইওভার চাপিয়ে দেওয়া হলো, আবার একটা নতুন করে পরবর্তী একটা এক্সপ্রেসওয়ে চাপিয়ে দেওয়া হলো, বিভিন্ন বঙ্গবন্ধু টানেল চাপিয়ে দেওয়া হলো, এই যে বিভিন্ন ধরনের উন্নয়ন চাপিয়ে দেওয়া হলো যেগুলোর কোনো জরুরত আসলে ওই শহরটার ছিল না। চট্টগ্রাম শহরে এমন কোনো বিশাল জ্যাম হয়ে যেত না যেটার জন্য আপনার আগ্রাবাদ থেকে দুই নম্বর গেট পর্যন্ত একটা ফ্লাইওভার করা লাগে, বরং এখানে অনেক বেশি আপনার ওভারপাসের দরকার ছিল, যাতে একটা গাড়ি চার রাস্তার মোড়ে সহজে এক রাস্তা থেকে আরেক রাস্তা পার হতে পারে, সেটার জন্য যদি ওভারপাস নির্মাণ করে দেওয়া যেত বা আন্ডারপাস নির্মাণ করে দেওয়া যেত, ওই ফর্মে যদি একটা নগরায়ন হতো, ওই ফর্মে যদি উন্নয়ন হইতো, তাহলে টাকাটাও বাঁচতো, আবার মানুষের যে একটা শহর সেটাকেও কিন্তু সেভ করা সম্ভব হতো। কিন্তু আমরা যদি হচ্ছে আমাদের বিগত, মানে আমি বলবো না যে এখন খুব পরিবর্তন হয়েছে, এখন তো আসলে বর্তমান যারা সরকার আছে তারা দেশ, তারা নগর, তাদের নগর ভাবনা কিন্তু এতটা স্পষ্ট না, তারা কিন্তু এখন একটা প্রসেসের মধ্যে আছে, তাই এটাকে নিয়ে ক্রিটিক করার আসলে সুযোগ কম।
কিন্তু বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল তাদের নগর ভাবনাটা খুবই স্পষ্ট। তারা শুধুমাত্র হচ্ছে এখানে ফ্লাইওভার বানাবে, তারা এক্সপ্রেসওয়ে বানাবে, তারা বড় বড় স্থাপনা বানাবে এবং এটার ভিত্তিতেই তারা দেখাতে দেখাতে চাইবে যে এই দেখো সরকার, শহরটা মেগা সিটি হয়ে গেছে। এবং চট্টগ্রামকে তারা বেসিক্যালি ঢাকার মতোই একটা মেগা সিটি বানানোর প্রতিযোগিতার মধ্যে নেমে পড়েছিল, যার কারণে চট্টগ্রামের যে একটা প্রাণ প্রকৃতি, চট্টগ্রামের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটাকে পুরোপুরি মেরে ফেলে, সেটাকে পুরোপুরি ধ্বংস করে সেখানে এই ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয়। এবং এটা আমার খুবই একটা দুঃখজনক একটা মেমোরি। চট্টগ্রামের তো মানে চীনের দুঃখ যেরকম বলা হয় হোয়াংহো নদী, চট্টগ্রামের সেরকম একটা দুঃখ হচ্ছে জলাবদ্ধতা। আপনার আমি দুই হাজার বারো সালের একটা বৃষ্টির কথা বলতে পারি। আমাদের বৃষ্টি নিয়ে আমাদের অনেক অভিজ্ঞতা, জলাবদ্ধতা নিয়ে চট্টগ্রাম শহরের মানুষের অনেক অভিজ্ঞতা আছে, কিভাবে পুরা শহর ডুবে যায়। আমার আমার ছোটবেলায় আমার আমার জন্ম হয়েছিল চকবাজারে, কিন্তু আমার মাকে আমার আট মাসের মাথায় চকবাজার থেকে চলে আসতে হয়, দুই নম্বর গেটে চলে আসতে হয়। তার কারণ চকবাজারে এত বেশি পানি উঠে, আমরা আমরা যখন কোলের বাচ্চা ছিলাম, আট মাসের বাচ্চা ছিলাম, তখন আম্মাকে দেখা যেত খাটের উপরে বসে থাকতে হতো, সারাদিন নড়াচড়া করতে পারছে না, নিচে সব পানি থই থই করে বর্ষাকালে। ওই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমার আম্মা চলে আসে পাহাড়ের উপরে দুই নম্বর গেটে, যাতে অন্তত পানিটা না উঠে। এবং এটা চট্টগ্রাম শহরে খুবই কমন এক্সপিরিয়েন্স, সবারই কিন্তু এটা এক্সপিরিয়েন্স যে যে এলাকাগুলোতে পানি উঠে সেই এলাকাগুলোর মানুষের জীবনযাত্রা এক ধরনের থেমে যায়। এবং আওয়ামী লীগ সরকার আসার পরে তারা কিন্তু প্রথম কথা বলেছিল যে তারা আসলে জলাবদ্ধতা সমস্যাটার সমাধান করতে চায়, কিন্তু জলাবদ্ধতার সমস্যা বাদ দিয়ে তারা যখন এই ধরনের দেখা যায় অবকাঠামোগত উন্নয়ন করতে থাকে, এটার ফলে এটার ফলে কি দেখা যায়, দুই হাজার বারো সালে আমরা যখন ক্লাস সেভেনে পড়তাম তখন যে ধরনের জলাবদ্ধতা হতো, যে ধরনের থই থই করতো, পুরা শহরে পানি জমে গেছে, আর আমাদের নানান ধরনের ফন্দি ফিকির করে স্কুল শেষে বাসায় ফেরত যাওয়া লাগতো, মানে পুরা শহরই তো আসলে পানির মধ্যে, তো বাসায় যাওয়ার জন্য রীতিমতো ঘুরে টুরে নানান ভাবে তিন চার ঘন্টা পর বাসায় যাওয়া লাগতো। এগুলো চট্টগ্রাম শহরে খুব কমন এক্সপিরিয়েন্স। সেই ফ্লাইওভার হওয়ার পরে কোনো ধরনের পরিবর্তন হয়নি ওই জলাবদ্ধতার, বরং বর্তমানে কিন্তু আরো খারাপ পরিস্থিতি। দুই হাজার উনিশ সালে একজন সবজি বিক্রেতা, উনি কিন্তু চট্টগ্রামের দুই নম্বর গেটে একটা বাস থেকে নেমে, বৃষ্টির মাঝখানে বাস থেকে নেমে উনি ড্রেনে পড়ে মারা যান। তারপর একটা মেয়ের কথা বলতে পারি যে আগ্রাবাদে পা পিছলে ড্রেনে পড়ে সত্তর ফুট নিচে তার লাশ পাওয়া যায়। সে গিয়েছিল চশমা কিনতে, তার মামার সাথে দোকানে চশমা কিনতে গিয়েছিল, কিন্তু পা পিছলে সে ড্রেনে পড়ে সত্তর ফুট নিচে তার লাশ পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের নগরগুলোর অবস্থা।
তো আমি সেই জায়গা থেকে এক একটা নগরের পরিস্থিতি আসলে এক এক রকম। আমরা যখন নগর পরিকল্পনা নিয়ে কথা বলি তখন আমরা অনেক বেশি আসলে ঢাকা নিয়ে ভাবি যে ঢাকা নগরের পরিকল্পনাটা আসলে কেমন হবে। কিন্তু আমি যেহেতু চট্টগ্রাম থেকে বিলং করি, আমি দেখেছি চট্টগ্রাম নগর নিয়ে ভাবনা আর ঢাকা নগর নিয়ে ভাবনা কখনো একরকমের হইতে পারে না। কারণ দুইটা দুইটা আলাদা আলাদা নগর, দুইটা আলাদা আলাদা শহর, তাদের জীবনযাপন কিন্তু সম্পূর্ণ ভিন্ন, তাদের স্ট্রাকচারটা সম্পূর্ণ ভিন্ন। তো সবাইকে কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন করাটা খুব জরুরি। আমরা যদি একটা হলিস্টিক্যালি ভাবতে চাই যে একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকবে, ওইটার মধ্যেই সবগুলা, মানে একটা বক্সের মধ্যে সবগুলো শহরকে ফিট ফিট হইতে হবে, বিষয়টা এরকম হবে না। তো ঢাকার ক্ষেত্রে অবশ্যই এটা ওনারা আরো ওনারা এগুলো নিয়ে প্রচুর কথা বলেছেন, হয়তো আগামীতেও কথা বলে যাবেন যে ঢাকা ঢাকা শহরের পরিকল্পনাটা আসলে কেমন হওয়া প্রয়োজন। কিন্তু আমি যেহেতু চট্টগ্রামের মানুষ, তো আমার চট্টগ্রামের জায়গাটা আমি বলার চেষ্টা করেছি যে চট্টগ্রামের আসলে যেটা দরকার ছিল এখানে কোনো ধরনের উন্নয়ন না করা, বরং শহরটাকে তার মতো করে থাকতে দেয়া। যদি একান্ত কোনো কিছু ইচ্ছা ছিল, ইচ্ছা হতো, তাহলে রাস্তাগুলো একটু ওয়াইড করা, রাস্তাগুলো একটু বড় করা, যাতে এখান দিয়ে ট্রাকগুলো যাতায়াত করতে পারে, যাতে এখানে অন্তত গাড়িগুলো নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এতটুকু করলেই কিন্তু চট্টগ্রাম শহর অনেক কিছু হয়ে যেত, অনেক বেটার হতো। কিন্তু সেটা না করে আপনি জলাবদ্ধতার সমস্যাটাকে সমাধান না করে এখানে শুধুমাত্র ফ্লাইওভার আর এক্সপ্রেসওয়ে করে বর্তমানে আমাদের প্রচুর পরিমাণে অর্থ অপচয় হয়েছে। একই সাথে আমাদের যে একটা শহর ছিল, আমাদের টাইগার পাস, অসম্ভব সুন্দর একটা জায়গা, সে আমাদের ইয়ে থেকে দুই নম্বর গেট থেকে পতেঙ্গা যাওয়ার যে রাস্তাটা, টাইগার পাস থেকে পতেঙ্গা যাওয়ার যে রাস্তাটা, এই পুরো রাস্তার মধ্যে অসংখ্য সুন্দর অসংখ্য একটা সিনিক বিউটি আছে। প্রত্যেকটা জায়গা কিন্তু ধ্বংস করেই উন্নয়নগুলো করা হয়েছে। তো সেই জায়গা থেকে মানে এই কথাটা বলা প্রয়োজন যে আমাদের শহরটাকে কিভাবে উন্নয়নের নামে পুরোপুরি একটা মৃত নগরীতে পরিণত করা হয়েছে, যার ফলে চট্টগ্রামে এখন যদি কোনো, আমি যদি চট্টগ্রামে যাই, আমার বন্ধুর সাথে আমি দেখা করব, আমার রেস্টুরেন্ট ছাড়া যাওয়ার আর কোনো জায়গা থাকে না। আমি কোথাও একটা পার্কে বসতে পারি না, কোথাও আগে টাইগার পাসে ছেলেরা আড্ডা দিত, এখন টাইগার পাসে যাওয়ারও কোনো ধরনের জায়গা থাকে না। পুরো রাস্তাটা হচ্ছে যে এক্সপ্রেসওয়ের কারণে নষ্ট করে ফেলা হয়েছে। তো এভাবে আসলে মানুষের জীবনটা আসলে সংকুচিত হয়ে যায়। আপনি বন্ধুর সাথে আড্ডা দিতে যাবেন, সেটাও আপনার দিতে হবে আসলে রেস্টুরেন্টে, কারণ বাইরে দাঁড়ানোর, বাইরে বসার কোনো ধরনের স্পেস নাই। তো আমি আমার একটা এক্সপেরিয়েন্স এই জায়গা থেকে শেয়ার করেছি যে আসলে নগর হতে হবে মানুষের জন্য, নগর হতে হবে মানুষ সেন্ট্রিক, যে মানুষের কি দরকার সেই অনুযায়ী হচ্ছে একটা একটা নগরকে রিডিজাইন করতে হবে। সেটা না করে যখন আমি একটা প্রজেক্ট জাস্ট হচ্ছে একটা পূর্ব পরিকল্পনা এটার উপর চাপিয়ে দিতে থাকবো, তখন কিন্তু আসলে শহরগুলো মরে যেতে থাকে, মানুষের জীবন সংকুচিত হতে থাকে, এবং যার ফলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, হয়তো আমি দুই হাজার পাঁচ সালে চট্টগ্রামটা দেখেছি, আমি দুই হাজার দশ সালে চট্টগ্রাম দেখেছি, কিন্তু আমার পনেরো বছর পরে যার জন্ম, দুই হাজার পনেরো সালে যার জন্ম, সে কিন্তু এই ফ্লাইওভারের চট্টগ্রামই দেখেছে। তো তার জন্য আমি কি শহর রেখে যাব, আমি তার জন্য কি ধরনের দেশ রেখে যাব, এগুলো ভাবাটা আসলে খুব গুরুত্বপূর্ণ।
সেই জায়গায় আমি শুধু এতটুকুই বলতে চাই যে আমাদের শিশুরা, আমাদের ভবিষ্যতের শিশুরা, তারা যাতে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারে, তারা যাতে হচ্ছে তাদের শহরটাকে অ্যাজ it is পঞ্চাশ বছর পর্যন্ত এই অ্যাজ it is একই শহর দেখে যেতে পারে, সেটা নিশ্চিত নিশ্চিত করাটা, মানে শহরকে একদমই ভেঙে চুরে প্রতি মুহূর্তে নতুন করে নির্মাণ করার কোনো প্রয়োজন নেই। মাঝে মাঝে শহর যেমন আছে তেমনই রেখে দেওয়াটাও গুরুত্বপূর্ণ। তো এই জায়গাটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে আমরা নিশ্চিত করতে পারি, সেটা আমাদের ভাবা দরকার।